প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের NCTB কর্তৃক প্রণীত বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। প্রথমেই ক বিভাগ, নৈবিত্তিক প্রশ্ন 25টি। নৈবিত্তিক প্রশ্ন দুই ভাগে বিভক্ত, একটা বহু নির্বাচনী প্রশ্ন বা MCQ 15 এবং 10 নম্বর থাকবে এক কথায় উত্তর। প্রথম প্রশ্ন, জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? অক্সিজেনের প্রাপ্যতা, জিনগত বৈশিষ্ট্য, পানির প্রাচুর্যতা, প্রজাতির সংখ্যা। সঠিক উত্তর খ, জিনগত বৈশিষ্ট্য। 2, প্রাণীকোষে এ চিহ্নিত অঙ্গাণুটির নাম কি? কোষগহ্বর, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, প্লাস্টিড। সঠিক উত্তর গ, নিউক্লিয়াস। 3, উদ্ভিদের রং ধারণকারী কণিকা কোনটি? কোষ প্রাচীর, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, কোষঝিল্লি। সঠিক উত্তর গ, প্লাস্টিড। 4, কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? শৈবাল, ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস। সঠিক উত্তর ক, শৈবাল। 5, লৌহের প্রতীক কোনটি? Fe, Cu, Au, Ag। সঠিক উত্তর ক, Fe বা ফেরাম। 6, যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে কি বলে? দ্রব, দ্রাবক, দ্রবণ, সাসপেনশন। সঠিক উত্তর ক, দ্রব। 7, পাললিক শিলা কোনটি? কয়লা, গ্রাফাইট, হীরা, মার্বেল। সঠিক উত্তর ক, কয়লা। 8, ক্ষমতার একক কি? Newton, watt, joule, calorie. সঠিক উত্তর খ, ওয়াট।
৯. তাপমাত্রার কোন একক বেশিরভাগ দেশেই ব্যবহৃত হয়? Celsius, Fahrenheit, Kelvin, Ohm. সঠিক উত্তর ক, সেলসিয়াস। ১০. পদার্থের মৌলিক কণিকা কোনটি নয় বা মৌলিক কণিকা নয় কোনটি? Electron, proton, neutron, nucleus. সঠিক উত্তর ঘ, নিউক্লিয়াস। ১১. বায়ুমণ্ডলে কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে? Hydrogen, nitrogen, carbon dioxide, sulphur dioxide. সঠিক উত্তর ঘ, সালফার ডাইঅক্সাইড। ১২. দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ কোনটি? লবণ, সোডা, পানি, কার্বন ডাইঅক্সাইড। সঠিক উত্তর খ, সোডা। ১৩. কোষের শক্তিঘর কোনটি? কোষ প্রাচীর, নিউক্লিয়াস, কোষ গহ্বর, মাইটোকন্ড্রিয়া। সঠিক উত্তর ঘ, মাইটোকন্ড্রিয়া। ১৪. কোনটি দুধকে দধিতে পরিণত করে? শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া। সঠিক উত্তর ক, শৈবাল। ১৫. ব্যাটারিতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? আলোক শক্তি, তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি, চৌম্বক শক্তি। সঠিক উত্তর গ, বিদ্যুৎ শক্তিতে। এরপর ১০টি এক কথায় প্রকাশ বা এক কথায় উত্তর। প্রথম প্রশ্ন, দুধ কোন প্রকৃতির মিশ্রণ? সঠিক উত্তর কলয়েড। ২. বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে কি বলে? সঠিক উত্তর অর্ধপরিবাহী। ৩. কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি? সঠিক উত্তর সোডিয়াম হাইড্রোক্সাইড। ৪. কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিড থাকে? সঠিক উত্তর ক্রোমোপ্লাস্ট। ব্যাকটেরিয়ার কোষকে কি কোষ বলে? সঠিক উত্তর আদি কোষ। ৬. মানুষের আমাশা রোগের জীবাণুর নাম কি? সঠিক উত্তর অ্যান্টামিবা। ৭. কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়? সঠিক উত্তর আগ্নেয় শিলা। ৮. পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম কি? সঠিক উত্তর ম্যান্টল। ৯. মার্বেল কোন ধরনের শিলা? সঠিক উত্তর রূপান্তরিত শিলা। এবং সর্বশেষ ১০, কাজের একক কি? সঠিক উত্তর জুল। এই ছিল এই ছিল নৈবেত্তিক 25 নাম্বার নমুনা প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে রচনামূলক 75 নম্বরের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায়।